হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Cooking by Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করবো একটা দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি। নাস্তাটা বানানোর জন্য প্রথমে নিয়েছি 1 কাপ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও অ্যাড করতে পারেন। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দেব 1 চামচ রান্নার রেগুলার তেল। তেল আর আটাটাকে ভালোভাবে ময়ান দিয়ে নেব। আটাটা ময়ান দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব অল্প অল্প পানি। আমি এখানে নর্মাল পানি দিয়ে একটা সফট do বানিয়ে নেব। দেখেন ডোটা ঠিক এরকম সফট করে বানিয়ে নিয়েছি। এখন রেস্টে রেখে দেব 5 মিনিটের জন্য। অন্য পাশে নাস্তার জন্য পুরটা রেডি করে নেব। তার জন্য একটি বাটিতে নিয়েছি দুটি সিদ্ধ আলু। আমি আলুটাকে ভালোভাবে মেশ করে নিয়েছি। এখন দিয়ে দেব 1 চা চামচের হাফ চামচ লবণ আর দিয়ে দেব 1 চা চামচের হাফ চামচ মরিচ গুঁড়া। এখন দিয়ে দেব ম্যাগি মশলা। নাস্তার মধ্যে ম্যাগি মশলাটা অ্যাড করলে নাস্তাটা খেতে অনেক ভালো লাগে। দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি আর দিয়ে দেবো দুটো কাঁচামরিচ কুচি। এখন এর মধ্যে অ্যাড করে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন সবগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। আলুর সাথে সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এগুলো একটা সাইডে রেখে দেব। আর অন্য পাশে যে ডোটা রেখেছিলাম, দেখেন ডোটা কিন্তু আগে থেকে অনেকটা সফট হয়ে গেছে। এ পর্যায়ে আবারও ভালোভাবে মথে নেব। মথে নেওয়া হয়ে গেলে এখন ডোটা থেকে আমি রুটি বানিয়ে নেব। আমি এখানে একটা বড় সাইজের রুটি বানিয়ে নেব। এখানে রুটিটাকে যতটুকু সম্ভব বড় করে বেলে নিতে হবে। দেখেন আমি ঠিক এরকম বড় করে বেলে নিয়েছি আর কতটুকু মোটা করে বেলেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ঠিক এরকম মোটা করে বেলে নিতে হবে। এখন রুটির উপরে আগে থেকে যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম এটাকে দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও এই কাজটা করে নিতে পারেন। সবগুলো কিন্তু পুরোটার মধ্যে লাগিয়ে নিয়েছি। এখন রুটিটাকে সাইড থেকে একটু ফোল্ড করে নেব। এটাকে রোলের মতো একটা বাঁশ দিয়ে দিয়েছি আর শেষে একটু পানি লাগিয়ে দেব, তাহলে কিন্তু ভালোভাবে সিল হয়ে যাবে আর ছুটে আসবে না। এখন রুটির যে রোলটা আছে এটাকে আমি মাঝখান থেকে কেটে নেব। মাঝখান থেকে কেটে নিয়ে দুই ভাগ করে যদি নাস্তার শেপটা দিয়ে দেন তাহলে কিন্তু খুব সহজে শেপটা দিয়ে দেওয়া যায়। এখন আমি এরকম মোটা করে আমি নাস্তার শেপটা দিয়ে দেব। এখন দেখেন ঠিক এরকম হয়েছে। নাস্তাটাকে এখন আমি হাত দিয়ে একটু চেপে দেব আর দেখেন এরকম একটু শেপ দিয়ে দেব। এভাবে বাকি সব নাস্তাগুলো আমি বানিয়ে নেব। দেখেন সবগুলো নাস্তা একইভাবে বানিয়ে নিয়েছি। এখন আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। তার জন্য চুলায় আগে থেকে প্যান বসিয়ে রেখেছি। তেলটা যখন গরম হয়ে আসবে এই পর্যায়ে নাস্তাগুলো একে একে দিয়ে দিতে হবে। নাস্তাগুলোকে এই পর্যায়ে মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে। নাস্তাগুলো যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন অন্য পাশে উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
যখন নাস্তার মধ্যে সুন্দর একটা এরকম ব্রাউন কালার চলে আসবে, এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। সব নাস্তাগুলো আমি একইভাবে বেজে নিয়েছি। আর এই নাস্তাটা গরম গরম খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা বাসায় একবার হলো ট্রাই করে দেখতে পারেন। আর নাস্তাটা আপনারা বিকালের আইটেম হিসাবে রাখতে পারেন। এই নাস্তার সাথে যদি ধনিয়ার পাতা চাটনি আর টমেটো সস হয়, তাহলে তো একদম বিকালের নাস্তাটা জমে যাবে। নাস্তার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।